কত নিল? মাশাআল্লাহ নিয়েছে এটা কত? 1,60,000, 1,21,000 টাকা সুন্দর একটি সুটামদের গরু। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও বন্ধুরা, আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওতে। তো আজকে আমরা দিয়াবাড়ি হাটে অবস্থান করতেছি, আর আপনারা কিন্তু দেখতে পারতেছেন আমার পিছনে একের পর এক গরু কিন্তু আসতেই আছে। আর আজকের ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব ক্রেতারা কে কত দামে গরু কিনতেছে আর কার গরু কীরকম হচ্ছে সেই সম্পর্কে আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। ভাই কত নিল এটা?
145।
1,45,000 টাকা। দর্শক সুন্দর একটি গরু কিন্তু বিক্রি হলো সুঠাম দেহের 1,45,000 টাকা। এই বড় ভাই কত নিয়েছে এটা? 95,000 টাকা। মাশাআল্লাহ সুন্দর একটি গরু বিক্রি হলো এই মাত্র। কত নিল?
58,700 টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ 58,000 টাকা সুন্দর একটি সুঠাম দেহের গরু বিক্রি হলো। বড় ভাই কত নিয়েছে? 1,30,000 টাকা সুন্দর একটি সুঠাম দেহের গরু বিক্রি হলো মাশাআল্লাহ। দর্শক দেখতে পারতেছেন 1,30,000। ভাই কত নিল এটা?
165।
1,65,000। এই সুনামদের গরুটি 1,65,000 টাকা বিক্রি হয়ে গেল এই মাত্র। 1,15,000 টাকা সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল। দর্শক কত নিয়েছে এটা? কত? 1,15,000 টাকা সুন্দর আরেকটি সুনামদের গরু বিক্রি হলো। দর্শক কত নিল ভাই? কত নিল? 65,000 টাকা সুন্দর একটি গরু। কত নিল? 1,60,000 টাকা সুন্দর আরেকটি গরু। দর্শক 1,60,000 টাকায় বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ 1,60,000 টাকা। বড় ভাই কত নিয়েছে? 1,46,000 টাকা সুন্দর আরেকটি গরু বিক্রি হলো। বড় ভাই কত নিয়েছে? 97,000 টাকা আরেকটা সুন্দর গরু বিক্রি হলো। দর্শক 97,000 টাকা। কত নিল ভাই? 1,70,000 টাকা সুন্দর আরেকটি গরু বিক্রি হলো সুটামদের 1,70,000 টাকা। ভাই কত নিল? কত? জোড়া 340। এক জোড়া গরু 3,40,000 টাকায় বিক্রি হয়ে গেল এইমাত্র দিয়াবাড়ি হাট থেকে। 1,29,000 টাকা সুন্দর সাদা কালারের আরেকটা গরু বিক্রি হয়ে গেল দিয়াবাড়ি হাট থেকে। বড় ভাই কত নিল? 1,27,000 টাকা সুন্দর একটি সুঠামদের গরু। বন্ধুরা 1,27,000 টাকা। বড় ভাই কত নিয়েছে? 1,28,000 টাকা। দর্শক একের পর এক কিন্তু সুঠামদের সুন্দর সুন্দর গরু আসতেছে 1,28,000 টাকা দেখতে পারতেছেন। কত নিল? কত নিল? মাশাআল্লাহ সুন্দর একটি গরু কিন্তু 1,20,000 টাকা বিক্রি হয়েছে এই মাত্র। লাল কালারের অত্যন্ত সুঠামদের সুন্দর গরু। কত? 1,90,000। কোথায় যাবে এটা? মাশাআল্লাহ সুন্দর একটি গরু 1,90,000 টাকা বিক্রি হয়ে গেল। ভাইয়া কত নিয়েছে এটা? 1.5 লাখ টাকা সুন্দর একটি সুন্দর গরু। দর্শক 1.5 লক্ষ টাকা বিক্রি হয়ে গেল কালো কালারের এই সুন্দর গরুটি। বড় ভাই কত নিয়েছে?
1,01,000 টাকা। মাশাআল্লাহ সুন্দর, অনেক সুন্দর গরু, 1,01,000 টাকা। কত নিল এটা? এটা কত নিয়েছে?
115।
1,15,000 টাকা। সুন্দর এই লাল কালারের গরুটি বিক্রি হলো 1,15,000 টাকা। বড় ভাই এটা কত নিয়েছে? কত?
150।
1,50,000 টাকা। সুন্দর লাল কালারের সুঠামদের একটি গরু বিক্রি হলো এই মাত্র দিয়াবাড়ি হাট থেকে। 1,53,000 টাকায় সুন্দর একটি সাদা কালারের সুঠামদের গরু 1,53,000 টাকা। কত নিল? 1,10,000 টাকা। সুন্দর আরেকটি গরু বিক্রি হলো। কত নিয়েছে? কত কত? 1.5 লাখ টাকায়। দর্শক 1.5 লাখ টাকায় সুন্দর একটি সুঠামদের গরু বিক্রি হলো লাল কালারের 1.5 লক্ষ টাকা। বড় ভাই কত নিয়েছে? কত? 1,68,000 টাকা। সুন্দর একটি গরু কিন্তু বিক্রি হলো দর্শক দেখতেছেন 1,68,000 টাকা। বড় ভাই কত নিয়েছে এটা? 1,21,000। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। 1,21,000 টাকা সুন্দর একটি সুঠামদের গরু 1,21,000 টাকা। কত নিয়েছে কালোটা?
90। 90।
মাশাআল্লাহ এটা অনেক সুন্দর হয়েছে 90,000 টাকা। বড় ভাই কত নিল এটা?
85,000। আপনি না হজরতপুরে ছিলেন, এনে কি করেন?
85,000 টাকা। হ্যাঁ না, এই আজকে আবার এখানে আসছি। মাশাআল্লাহ সুন্দর হয়েছে 85,000 না? বড় ভাই কত নিল এটা? কত? 3,65,000 টাকা। সুন্দর একটি গরু বিক্রি হলো। কোথায় যাবে? হ্যাঁ কোথায় যাবে?
মিরপুর 11-তে।
মাশাআল্লাহ সুন্দর একটি গরু 3,65,000 টাকা। বড় ভাই মিরপুর থেকে এসেছে। এই গরুটি অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। কত নিয়েছে? কত কত নিল? কত? 1,55,000 টাকা। আরেকটা সুন্দর গরু বিক্রি হয়ে গেল দর্শক। বড় ভাই এটা কত নিয়েছে? 70,000 টাকা। সুন্দর একটি গরু কিন্তু বিক্রি হয়ে গেল দর্শক। বড় ভাই এটা কত নিছে? 82,000 টাকা। আরেকটা সুন্দর গরু বিক্রি হলো দর্শক, সুনামদের সুন্দর গরু 82,000 টাকা। বড় ভাই কত নিছে এটা? কত? 4 লাখ টাকা। সুন্দর একটি সুটামদের গরু দর্শক, 4 লক্ষ টাকার গরু দেখুন। বড় ভাই কত নিয়েছে এটা? কত? 1,60,000। 1,60,000 টাকা। সুন্দর এই গরুটি বিক্রি হয়ে গেল দর্শক 1,60,000 টাকা। তো বন্ধুরা আজকে ভাই কত নিল ভিডিওটি আজকের মতো এখানে আমি শেষ করব। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো হাটে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।